লাইনে থাকবো না, লাইনে সবাই থাকবা। আর বল কে আনবে? আছে, বলটা আছে। আর দুই।
বারবার আক্রমণে যাচ্ছে আনোয়ারা তরুণ টেস্ট ক্লাব, বিপদ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বিপদ হলো না। 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা একটি কিক নিয়েছিলেন, কিন্তু বল চলে গেল গোলকিপারের। থ্রোয়িং করার জন্য প্রস্তুত রুহুল। আনোয়ারার অনুকূলে বল, আবার আক্রমণে আনোয়ারা, বিপদ হওয়ার সম্ভাবনা আছে কিন্তু হলো না। কাশীনগরের গোলকিপার অত্যন্ত সুন্দরভাবে বলটি রুখে নিলেন।
আবারও আনোয়ারার হাতে বল। আনোয়ারা খুবই আক্রমণাত্মক, একের পর এক আক্রমণ করেই যাচ্ছে তারা। আবারও গোলকিপারের সামনে, দেখা যাক শট, কিন্তু না, মাঠের বাইরে থ্রোয়িং।
আবার কি?